বিজেপির বিরুদ্ধে অল আউট আক্রমণে নামল শাসক দল তৃণমূল কংগ্রেস। মঙ্গলবার উত্তর দিনাজপুরের রায়গঞ্জ শহরের বিভিন্ন জায়গায় বিজেপি হিন্দুত্বের বিরুদ্ধে পোস্টার দিল তৃণমূল কংগ্রেসের IT cell. যদিও বিজেপি এই পোস্টারকে আমল দিতে রাজি নয়। 2026 বিধানসভা নির্বাচনের আগে বিজেপি দল হিন্দুত্ব ইস্যুকে সামনে এনেছে। রাজ্যের বিভিন্ন জায়গায় হিন্দু হিন্দু ভাই ভাই বলে পোস্টার দিয়েছে। বিজেপি এই ইস্যুকে সামনে এনে বাড়তি সুবিধা না পায় তার জন্য পাল্টা আক্রমণ শুরু করেছে বাংলার শাসক দল। মঙ্গলবার রায়গঞ্জ শহরে বিভিন্ন জায়গায় তৃণমূল কংগ্রেসের IT সেলের নাম দিয়ে বেশ কিছু পোস্টার দেওয়া হয়। পোস্টারে লেখা হয়েছে, হিন্দু হিন্দু ভাই গ্যাসের ছাড় নাই।
তৃণমূল কংগ্রেসের তো আর কোনো কাজে নেই। কারণ হচ্ছে যে ধর্ম নিয়ে যদি কেউ রাজনীতি করে সে তৃণমূল কংগ্রেস করছে। কারণ হচ্ছে যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ও নিজে হিজাব পরে যে নামাজ পড়তে যায়, মসজিদে যায়, একটা বিশেষ সম্প্রদায়কে মানে খুশি করার জন্য, তো তাদের কাছে ধর্ম বা সাম্প্রদায়িকতা তারা যে করছে সেটা হচ্ছে অন্যদেরকেও সেই চোখেই দেখছে।
দেখুন, এখন আমাদের যে মানে ভারতবর্ষের যে রাজনীতি চলছে, বিজেপি আমাদের যে দল, যিনি এখন ভারতের মসনদে বসে আছে, তারা শুধুমাত্র ধর্ম নিয়ে রাজনীতি করছে। তো কিছুদিন আগে আমরা দেখলাম শুভেন্দু অধিকারী বলছে যে হিন্দু হিন্দু ভাই ভাই। তো আজকে যদি ধর্ম নিয়েই রাজনীতি হয় তাহলে পরে হিন্দু হিন্দু ভাই ভাই, তাহলে পরে আমরা হিন্দু মানুষ, আমরা গ্যাস কিনতে গেলে আমাদের গ্যাসের দাম কম নয় কেন? তো গ্যাস বা নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম হিন্দু মুসলিম বা খ্রিস্টান জৈন বলে কারো কাছে কম বেশি হয় না। দেশের ইকোনমিক যেটা হয় সেইভাবে সেটা ধার্য করা হয়। কিন্তু এটা তো আমার মনে হয় বিজেপিরা কখনোই দেখছে না, গরিব মানুষের কথা চিন্তা করছে না। ওরা শুধুমাত্র ভোট রাজনীতি করার জন্য, হিন্দু মুসলিমকে ডিভাইড করার জন্য একটা আমাদের ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গে যাতে একটা অস্থির অবস্থা তৈরি হয়, অচল অবস্থা তৈরি হয়। কারণ পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়নমুখী প্রকল্পগুলো করেছে তাতে মানুষ খুশি আছে এবং মানুষ স্বতঃস্ফূর্তভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে চাইছে। তাই সেই জন্য তারা এখন হিন্দু হিন্দু ভাই ভাই করার কথা বলছে।